মুভিতে গল্পের শুরুটা 1968 সালে আমেরিকার এক শহরে আলোকময় একটি দিন। আইরিশ ক্যাম্পবেল ও তার বাগদত্তা পল সান্ধ্যকালীন এক আলো ঝলমলে স্কাইভিউ রেস্টুরেন্টের আড়ম্বরপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানের যোগ দিতে উপস্থিত হন। পুরো রেস্টুরেন্টটি ছিল কাচের দ্বারা নির্মিত অত্যাধুনিক সজ্জায় সজ্জিত একটি টাওয়ার। সে অনুষ্ঠানে আগত অতিথিরা আনন্দ উল্লাসে মত্ত ছিলেন। আইরিশ ও পলও তাদের সাথে আনন্দ উপভোগ করছিলেন। অনুষ্ঠান চলাকালীন অন্যদিকে রেস্টুরেন্টের লবিতে একটি ছোট্ট শিশু হাতে কিছু কয়েন নিয়ে পানিতে ফেলছিল। তা দেখে সিকিউরিটি গার্ড তাকে বিরত করেন। কয়েন পানিতে ফেলা অশুভ বলে মনে করা হয়। পরে সে ছেলেটি কয়েনটি নিয়ে টাওয়ারের অনুষ্ঠানে যোগ দেয়। এদিকে আইরিশ অনুষ্ঠানের আনন্দঘন মুহূর্তে উপস্থিত থেকেও কোথাও যেন তার মনের ভেতরে একটা ভীতি কাজ করছিল। অজানা এক দুর্ঘটনার আশঙ্কা তাকে গ্রাস করছিল। সুউচ্চ সেই আধুনিক টাওয়ারে আগত সকল অতিথি আনন্দ উল্লাসে মত্ত ছিল। সেই সময় সেখানে স্টেজে গান করছিল কৃষ্ণাঙ্গ একটি গায়িকা। সেই গায়িকার সাথে তার ছোট্ট ছেলেটিও সে অনুষ্ঠানে ছিল এবং সে মাঝে মাঝে তার মায়ের সাথে কথা বলছিল। গায়িকাটি আইরিশকে কিছুটা লক্ষ্য করে এবং তার কাছে মনে হয় মেয়েটি প্রেগনেন্ট। গায়িকাটি আইরিশের সাথে পরিচিত হয় এবং বিষয়টি জিজ্ঞেস করে। আইরিশ তাকে জানায়, হ্যাঁ, সে 2 মাসের অন্তঃসত্ত্বা। কিন্তু মনে মনে সে ভাবে পলকে সে বিষয়টি জানায় নাই, হয়তো পল জেনে রাগান্বিত হতে পারে। পর মুহূর্তে সে চিন্তা করে বিষয়টি সে পলকেও জানাবে। এমন সময় পল আইরিশকে কাছে টেনে নেয় এবং একটি ওয়েডিং রিং বের করে তাকে বিয়ের প্রস্তাব করে। সে সময় আইরিশ কিছুটা দ্বিধাদ্বন্দ্ব নিয়ে পলকে তার অন্তঃসত্ত্বার বিষয়টি বলে। রেগে যাওয়ার বদলে পল ভীষণ খুশি হয় এবং আইরিশকে জড়িয়ে ধরে। এত কিছুর পরও আইরিশের মনে কোথাও যেন একটা মৃত্যু ভয়ের আশঙ্কা কাজ করছিল। আইরিশ আগে থেকেই আধ্যাত্মিক এক শক্তি বলে অতি প্রাকৃত উপায়ে যে কোনো মৃত্যু বা দুর্ঘটনার ভবিষ্যৎবাণী কল্পনায় দেখতে পেতেন। সেদিনও সেই অনুষ্ঠানে আইরিশ আগে থেকেই একটি ভয়াবহ ভবিষ্যৎবাণী দেখতে পান। তিনি দেখেন টাওয়ারের বলরুমে নাচের পার্টি চলছিল। সেই সময় এক যুবক শ্যাম্পেনের ছিপি অতি উৎসাহে খুলতে গেলে সেই ছিপিটা উপরের দিকে উঠে বলরুমে সাজানো বৃহৎ কাচের ঝাড়বাতিতে আঘাত করে। সেই আঘাতে একটা কাচের টুকরো ভেঙে বলরুমের মেঝেতে পড়ে, যা ছিল সম্পূর্ণ কাচের তৈরি। মেঝেতে ঝাড়বাতির অংশটুকু পুড়ে মেঝেতে ফাটলের সৃষ্টি করে। ঠিক সেই সময় একটি গ্যাস হিটার বিকট বিস্ফোরণে বিস্ফোরিত হয়। এতে করে সিলিকন গ্যাস লিক করে এবং এক মহিলার গায়ে আগুন লেগে যায়। সেই বিস্ফোরণে পুরো টাওয়ারটি ধ্বংস হয়ে যায় এবং আগত অতিথিদের একের পর এক ভয়াবহ মৃত্যু ঘটতে থাকে। সেই সময় সেই কৃষ্ণাঙ্গ গায়িকা তার ছেলেটিকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে, কিন্তু সে মারা যায়। আইরিশ কোনো কিছু না ভেবেই সেদিন সে ধ্বংসাত্মক বিস্ফোরণের মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও কৃষ্ণাঙ্গ গায়িকা সে ছেলেটিকে বাঁচানোর চেষ্টা করে। টাওয়ারটি ধ্বংস হয়ে পড়ে যাওয়ার সময় আইরিশ সেই ছেলেটি সহ পড়ে যায়। ভয়াবহ মৃত্যু দৃশ্যগুলো ভীষণ রকম আন্দোলিত করে সকলকে। কিন্তু যেহেতু আইরিশ অবচেতন মনে আগে থেকেই সব ভবিষ্যৎবাণী দেখতে পেতেন, তিনি সেইভাবে আগেই সতর্ক হয়ে প্রায় ঘটিত মৃত্যুকে ব্যাহত করে দিক পরিবর্তন করাতে সক্ষম ছিলেন।
তিনি সেদিনও টাওয়ারে উপস্থিত সকলকে আগে থেকেই মৃত্যুর ও ধ্বংসের ভয়াবহতা হতে সতর্ক করে সকলের জীবন ও টাওয়ারটিকে ধ্বংস হতে রক্ষা করেন। সেদিন সকলেই মৃত্যুর হাত থেকে বেঁচে যান, কিন্তু মৃত্যুর পরিকল্পনা ব্যাহত হওয়ায় মৃত্যুর অনিবার্য শক্তি তাদের এবং তাদের বংশধরদের প্রতি লক্ষ্যবস্তুতে পরিণত করে। এই ঘটনার ৫৬ বছর পর কলেজ শিক্ষার্থী স্টেফানি রেইয়েস, যে ছিল আইরিশ ক্যাম্পবেলের নাতনি, সেও একইভাবে ভবিষ্যৎবাণী দেখা দুঃস্বপ্নে ভুগতে থাকে। সেও ছোটবেলা থেকে পরিবার থেকে আলাদা হয়ে একা বসবাস করত। ভবিষ্যৎবাণী দেখার এই ক্ষমতা তাকে ভাবিয়ে তোলে। সে তখন এই থেকে পরিত্রাণের জন্য আর এসবের উত্তর খোঁজার জন্য এবং তার পরিবারকে ভবিষ্যৎ মৃত্যু হতে রক্ষা করার জন্য সে তার নিজ বাড়িতে ফিরে যায়। প্রায় ছোটবেলা থেকেই স্টেফানি পরিবার থেকে আলাদা থাকার কারণে তার মা ডার্লিন কিছুটা বিরক্ত থাকতেন। এদিকে ডার্লিনও আইরিশের ১০ বছর বয়সের সময় হতে তাদেরকে ছেড়ে দূরে একা বসবাস করে। এতে করে মা ও মেয়ের মাঝে একটি মানসিক দূরত্ব তৈরি হয়। স্টেফানি বাড়ি যাবার পর তার বাবা মার্টি ও তার ছোট ভাই চার্লি বেশ খুশি হয়। স্টেফানিও বেশ আনন্দিত হয়। সে তার ভাইকে নিয়ে চাচা হাওয়ার্ড ও খালা ব্রেন্ডার সাথে দেখা করে। সেখানে স্টেফানির সাথে তার চাচাতো ভাই বোন এরিক, জুলিয়া আর ববির সাথেও দেখা হয়। কিন্তু সবার মাঝে থেকেও স্টেফানির মনে ছিল ভবিষ্যৎবাণীর দুঃস্বপ্নের উত্তর খুঁজে বের করা। স্টেফানি তার খালাকে বিষয়গুলো শেয়ার করে। তার খালা স্টেফানিকে লেখা তার দাদির কিছু চিঠি দেয় স্টেফানির চাচা হাওয়ার্ডের কাছে। সে চিঠিগুলো থেকে ঠিকানা সংগ্রহ করে স্টেফানি তখন তার দাদি আইরিশের সাথে দেখা করতে চায়। কিন্তু তার দাদি আইরিশ মৃত্যুকে এড়ানোর জন্য নির্জন জঙ্গলে একটি সুরক্ষিত কেবিনে নির্বাসিত জীবনযাপন করতেন। আইরিশ ভাবতেন মৃত্যু তার পিছু ছাড়বে না, ক্যাবিন থেকে বের হলেই তার মৃত্যু ঘটবে। স্টেফানি সেখানে দাদির সঙ্গে যখন দেখা করতে যায় তখন আইরিশ ছিলেন ভীষণ অসুস্থ। সে তার দাদির কাছে বিষয়গুলোর উত্তর খুঁজতে চায়। আইরিশ তাকে জানায় মৃত্যু একটি অনিবার্য সত্য, সে তার পথে চলবেই এবং তা ঘটাবেই। পূর্বে মৃত্যুর পরিকল্পনা রোধ করার জন্য এখন তারা তাদের বংশধরদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সেদিন ওই রেস্টুরেন্টের অনুষ্ঠানে যারা বেঁচে গিয়েছিল মৃত্যু তাদেরকে মৃত্যুর স্বাদ দিতে পারে নাই, যে কারণে মৃত্যু এখন তার বংশধরদের প্রতি ধাবিত হচ্ছে। ওই দুর্ঘটনা পরবর্তীতে আইরিশ একটি বইতে মৃত্যুর লক্ষণ ও তা হতে রোধ করার উপায় সম্পর্কে বেশ কিছু তথ্য লিপিবদ্ধ করেন। সেই বইটি আইরিশ তখন স্টেফানিকে দেন। সেই বইটিতে অনেক বিষয় সে সংযুক্ত করে কতভাবে মানুষের মৃত্যু হতে পারে, মৃত্যু কিভাবে ঘটতে পারে, মৃত্যুর সমস্ত বিষয় নিয়ে সে একটি রিসার্চ করে। স্টেফানি বিষয়গুলো পুরোপুরি বিশ্বাস করতে পারে না। আইরিশ তখন স্টেফানিকে এও বলে টাওয়ারে সেদিনের দুর্ঘটনায় পল বেঁচে গেলেও মৃত্যু তার পিছু ছাড়েনি, তারও মৃত্যু ঘটেছিল এক ভয়াবহ দুর্ঘটনায়।
এরপর স্টেফানিকে বিষয়গুলো বিশ্বাস করাতে এবং সত্যতা বোঝানোর জন্য আইরিশ তার সুরক্ষিত কেবিন থেকে বের হয়ে যায় এবং পরবর্তীতে আইরিশের মৃত্যু ঘটে। আইরিশের মর্মান্তিক মৃত্যু, যা আবার মৃত্যুকে তার চক্রাকার পথে নিয়ে আসে। আইরিশের শেষকৃত্যানুষ্ঠানের বেশ কিছুদিন পর স্টেফানিদের বাড়িতে একটি পারিবারিক বারবিকিউ পার্টি চলতে থাকে। তখন স্টেফানি দাদির ঘরে পাওয়া সেই বইটি, যেখানে ভবিষ্যৎবাণীর দুঃস্বপ্ন হতে পরিত্রাণের এবং মৃত্যুর রহস্য নিয়ে বেশ কিছু তথ্য আছে, তা দেখতে শুরু করে। সেখানে সে জে বি নামে একজনের কথা উল্লেখ পায়। সে তখন জে বি নামের লোকটি কে তা জানতে পারে। সে ছিল একজন মর্টিশিয়ান। হাসপাতালের মর্গে লাশেদের সাথে ছিল তার জীবনযাপন। সেদিন বারবিকিউ পার্টি চলাকালীন অসতর্কতাবশত একটি কাচের গ্লাস ভেঙে যায়। সেই গ্লাসের ভাঙা একটি টুকরো বরফের সাথে মিশে যায় এবং স্টেফানের চাচা হাওয়ার্ডের গ্লাসে কাচের টুকরোটি মিশে যায়। সেই ভাঙা গ্লাসের কাচের টুকরোটি মাটিতে পড়ে গেলে স্টেফানির চাচা হাওয়ার্ড হঠাৎই কাচের টুকরোর উপর পড়ে লোনে পড়ে যান এবং সেখানে থাকা ঘাস কাটার মেশিনটি হাওয়ার্ডের উপর এসে পড়ে এবং চোখের নিমিষেই সেখানে তার রক্তাক্ত ভয়ঙ্কর মৃত্যু ঘটে। আবার সেই রাতেই স্টেফানির চাচাতো ভাই এরিকের ট্যাটুর দোকানে ভয়াবহ আগুন ধরে যায়, কিন্তু তার শরীরে মোটা চামড়ার কাপড় থাকায় সে বেঁচে যায়। এদিকে এরিকের বোন জুলিয়া একটি ডাস্টবিনে অসাবধানতাবশত পড়ে যায়। সেই ডাস্টবিনটি একটি আবর্জনা স্তূপ বহনকারী ট্রাক উঠিয়ে নিয়ে যায়। সেখানেই আবর্জনা স্তূপের ট্রাকের চাপায় পিষ্ট হয়ে জুলিয়ার রক্তাক্ত মৃত্যু ঘটে। স্টেফানি তখন ভাবে টাওয়ারে উপস্থিত সকলের মৃত্যু ঘটে যাওয়ার কথা। যেহেতু তা ঘটেনি, তারা সবাই মৃত্যুকে ফাঁকি দিয়েছিল। সে অভিশাপ এখন তাদের বংশধরের উপর এসেছে, বয়স অনুক্রমে সেই সব ব্যক্তিদের বংশধরদের। সেই হিসেবে জুলিয়ার আগে এরিকের মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তা ঘটে নাই, এরিক বেঁচে গিয়েছিল, তার মানে মৃত্যু তার পরিকল্পনা পরিবর্তন করেছে। বিষয়টি সে তার চাচিকে বলে। তখন তার চাচি তাকে বলে মৃত্যু তার পথ পরিবর্তন করে নাই, মৃত্যু একই পথে আছে। এরিকের মৃত্যু ঘটেনি, তার কারণ এরিক তার পুরনো এক প্রণয়ের উত্তরসূরি, এরিক তাদের বংশীয় নয়। তখন স্টেফানি বুঝতে পারে এরপরে কার মৃত্যু ঘটতে যাচ্ছে। পরিবারের বাকি সদস্যরা তখন বুঝতে পারে আইরিশের মৃত্যুর পর বয়স ক্রমানুসারে মৃত্যু তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করছে একের পর এক। পক্ষান্তরে মার্টি ও ব্রেন্ডা ওই সময় মৃত্যুর হাত থেকে রক্ষা পায়, কারণ তারা আইরিশের রক্তের বংশীয় না। তখন স্টেফানি, তার ছোট ভাই চার্লি এবং তাদের মা ডার্লিন অভিশপ্ত এই মৃত্যুর চক্র থেকে মুক্তির জন্য বইয়ে উল্লেখিত জে বি এর শরণাপন্ন হওয়ার সিদ্ধান্ত নেন। জে বি একজন মর্টিশিয়ান, যার পুরো নাম উইলিয়াম ব্লাডওয়ার্থ। উইলিয়াম হলো সেই ব্যক্তি যাকে টাওয়ারের দুর্ঘটনায় আইরিশ বাঁচিয়েছিল, সেই কৃষ্ণাঙ্গ গায়িকাটির ছোট্ট ছেলেটি। বড় হবার পরে সে হাসপাতালের মর্গে কাজ করে। সে এক রহস্যময় চরিত্র যিনি হাসপাতালের মর্গের লাশের সাথে একাকী ও নিঃসঙ্গ জীবনযাপন করেন এবং তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন।
স্টেফানিরা তখন তার সাহায্য প্রার্থী হন। আগেই বলেছিলাম উইলিয়াম ব্লাডওয়ার্থ এর এক বিশেষ আধ্যাত্মিক ক্ষমতা আছে, যার দ্বারা আগেই সে বুঝতে পারে কার মৃত্যু কিভাবে ঘটবে। উইলিয়াম তখন স্টেফানি, তার ছোট ভাই চার্লি এবং তার মাকে মৃত্যুর চক্র হতে মুক্তির জন্য দুটি উপায় জানিয়ে দেয়। হয় অন্য কারো জীবন নিতে হবে কিংবা নিজে মারা গিয়ে পুনরুজ্জীবিত হয়ে উঠতে হবে, তবেই তারা এই অভিশপ্ত মৃত্যুর চক্র হতে মুক্ত হবে। এবং তখন তিনি আরও জানান, আইরিশের মৃত্যুর পূর্বাভাস এটাই প্রমাণ করে যে এরপরে মৃত্যুর মুখোমুখি তার নিজেকেই হতে হবে এবং সত্যি সত্যিই তখন ক্যান্সারজনিত কারণে তারও মৃত্যু ঘটে যায়। উইলিয়ামের সাথে দেখা করতে যখন পরিবারের সবাই যায় হাসপাতালে, তখন ববির বাদামে অ্যালার্জি সমস্যা থাকার কারণে বাদাম খাওয়াতে সে ভয়াবহভাবে আক্রান্ত হয়। ববি অ্যালার্জিজনিত কারণে ভীষণ রকম অসুস্থ হয়ে পড়ে। ভয়ঙ্কর এক আসন্ন মৃত্যু যন্ত্রণায় ভুগতে থাকে সে। এরিক ববিকে বাদামযুক্ত একটি খাবার দেয়, যার উদ্দেশ্য ববির অ্যালার্জির প্রতিক্রিয়ায় তাকে মেরে ফেলা, যাতে এরিক একটি অ্যাপিনেফ্রিন অটো ইনজেক্টর দিয়ে তাকে পুনরুজ্জীবিত করতে পারে এবং মৃত্যুর লিস্ট থেকে মুক্ত করতে পারে। তার পরিকল্পনাটি উল্টে যায়, কারণ একটি এমআরআই মেশিন ত্রুটিপূর্ণ হয়ে এরিকের শরীরের ছিদ্র ছিঁড়ে ফেলে এবং তাকে মেশিনে পিষে দেয়। একজন নার্স যখন ঘরটি অনুসন্ধান করেন, তখন একটি ভেন্ডিং মেশিনের স্প্রিং ববির মাথাকে আটকে দেয় এবং ববির বীভৎস মৃত্যু ঘটে। তখন স্টেফানি, চার্লি ও তার মা ডার্লিন সন্ত্রস্ত হয়ে কোনো উপায় না দেখে একটি প্রমোদযানে করে আইরিসের সেই নির্জন কেবিনের উদ্দেশ্যে যান। আশা একটাই, যদি সেখানে মৃত্যু থেকে পরিত্রাণের কোনো উপায়ের সন্ধান তারা পায়। তাদের ধারণা ছিল সেই সুরক্ষিত কেবিনে তারা মৃত্যু থেকে পরিত্রাণ পাবে। কিন্তু পথিমধ্যে প্রমোদযানটি মারাত্মক দুর্ঘটনায় পতিত হয় এবং সেখানে ঘটনাক্রমে স্টেফানি পানিতে পড়ে ডুবে যায়। ডার্লিন তখন চার্লিকে অনেক কষ্ট করে বাঁচায়, কিন্তু একটি পিলার ডার্লিনের উপরে এসে পড়ে এবং তারও মৃত্যু ঘটে। তখন চার্লি দেখে স্টেফানি পানিতে পড়ে ডুবে মৃতপ্রায়, তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গিয়েছে। বহু চেষ্টা করে চার্লি সিআরপি দিয়ে দিয়ে স্টেফানিকে আবার পুনরুজ্জীবিত করে তোলে। প্রমোদযানের দুর্ঘটনায় স্টেফানের কাছে থাকা দাদির সেই বইয়ে সেই প্রথম দৃশ্যের টাওয়ার দুর্ঘটনায় যে ছেলেটি পানিতে পয়সা ফেলেছিল, একটি পয়সা আইরিশের কাছে থেকে যায়। সে পয়সাটিও বইয়ে সংযুক্ত করা থাকে, কিন্তু বর্তমানে স্টেফানিদের প্রমোদযানটি দুর্ঘটনা কবলিত হলে বই থেকে সে পয়সাটি রাস্তায় পড়ে যায়। পরের দৃশ্যপটে দেখা যায় একটি বৃদ্ধ মহিলা সেই পয়সাটি কুড়িয়ে পায়। এই দৃশ্য এখানেই শেষ হয়ে যায়। পরবর্তীতে নতুন দৃশ্যে এসব দুর্বিষহ সময় পেরিয়ে এক সপ্তাহ পরে আড়ম্বরপূর্ণ একটি দিনে চার্লির গ্র্যাজুয়েশন কনভোকেশন অনুষ্ঠানে সবাই সমবেত হয়। তখন সেখানে স্টেফানি ও চার্লির অন্যান্য ভাই বোনেরা উপস্থিত ছিল।
তারা ভেবেছিল সেই দুর্ঘটনায় স্টেফানি মারা গেছে, কিন্তু সেখানে স্টেফানিকে দেখে তাদের ধারণা বদলায়। তারা ভাবতে শুরু করে স্টেফানি হয়তো আবার পুনরুজ্জীবন লাভ করেছে। অন্যদিকে দেখানো হয় পয়সা কুড়িয়ে পাওয়া সেই মহিলাটি রেল লাইনের ধারে একটি দোকানের কাছ থেকে কিছু একটা কিনতে যায় সেই পয়সা দিয়ে, কিন্তু অসাবধানতাবশত পয়সাটি রেল লাইনের ভাঁজে পড়ে যায়। ঠিক তখনই আকস্মিকভাবে একটি ট্রেন আসতে থাকে। ওই ছোট্ট পয়সাটি রেল লাইনের ভাঁজে আটকে যাবার কারণে রেল লাইনের গতিপথ পরিবর্তিত হতে পারে না, ফলে ট্রেনটি লাইনচ্যুত হয়ে জনসাধারণের দিকে ছুটতে থাকে। স্টেফানি এবং চার্লি প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকে। তারা ভাবে ট্রেন হয়তো তাদেরকে আঘাত করতে পারবে না, তারাও মৃত্যু থেকে বেঁচে যাবে। কিন্তু ট্রেনের বহনকারী কয়েকটি বড় বড় কাঠ স্টেফানি এবং চার্লির উপরে পড়ে। দুজনেই কাঠের নিচে চাপা পড়ে যায় এবং দুজনেরই মর্মান্তিক মৃত্যু ঘটে। এভাবেই মুভির গল্পের সমাপ্তি ঘটে। এই মুভি থেকে বোঝা যায় মৃত্যু একটি চিরন্তন ধ্রুব সত্য। যত কিছুই করা হোক না কেন কোনোভাবেই কেউ মৃত্যুকে এড়াতে পারবে না, কারণ মৃত্যুই প্রতিটি মানুষের লাস্ট বা ফাইনাল ডেস্টিনেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।